আসসালামু আলাইকুম, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি চ্যালেঞ্জিং ভিডিওতে। তো আজকে আমি এখন যে কাজটি করতে যাচ্ছি এটার পূর্ব অভিজ্ঞতা আমার জিরো, এবং এই কাজটি আমি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। এবং কাজটি হচ্ছে, আপনারা সবাই জানেন যে আমি কিছুদিন আগে আমার বিল্ডিং এর কাজ শেষ করেছি এবং এই অবশিষ্ট যে কলামের রডগুলা, এগুলাতে প্রচুর পরিমাণে জং ধরছে। তো এইগুলাতে এখন কভার করব আমি, এবং সেইটাও করব হচ্ছে পুরো একটি কলাম তৈরি করে। তো যে কাজটি আমার পূর্ব অভিজ্ঞতা একদমই নাই এবং এই কাজগুলো সবসময় করে থাকে অভিজ্ঞ মিস্ত্রি, কিন্তু এই কাজটি এখন আমি স্পেশালি ট্রাই করব করতে পারি কিনা। এখন আমার কাছে যা কিছু কাঠ আছে সেই কাঠ দিয়ে আমি এটার ফ্রেম তৈরি করব এবং সেই ফ্রেম তৈরি করার পরে আমি এটাকে কনক্রিট দিয়ে ঢালাই দিব এবং আমি ট্রাই করব এটা করতে এবং দেখব একদম সম্পূর্ণ নতুন হিসেবে আমি এই কাজটি চ্যালেঞ্জ হিসাবে নেওয়ায় এবং আমি কি এই চ্যালেঞ্জে শেষ পর্যন্ত জয়ী হতে পারি নাকি আবারও আমার সেই মিস্ত্রির দ্বারস্থ হতে হয়। তো চলুন শুরু করা যাক। আমার এখানে দুই ধরনের কলাম আছে, আর যার জন্য দুই ধরনের ফ্রেম তৈরি করতে হবে। মাঝখানের যে কলামগুলা এইগুলো হচ্ছে একটু বড়, এটা হচ্ছে এইভাবে আছে 15 ইঞ্চি এবং এইভাবে আছে 10 ইঞ্চি, 10 বাই 15, এবং আরেকটা আছে 10 বাই 12। তো দুইটা কলামের জন্য আমাকে দুই ধরনের ফ্রেম তৈরি করতে হবে। ভবিষ্যতে এগুলা কিন্তু আবার ভেঙে তারপরে কলাম করতে হবে। এবং এখানে আমি সর্বনিম্ন সিমেন্ট দিয়ে আমি একটি ঢালাইগুলা দিব। এখানে আমার কিছু কাঠ আছে, এই যে এখানে কিছু কাঠ আছে, আমি এই কাঠ দিয়ে হচ্ছে ফ্রেমগুলা তৈরি করব। তো ফ্রেম তৈরির কাজ শুরু করা যাক। এই কাঠগুলা সাম্প্রতিক আমার এখানে কাজ করেছিল, যার জন্য কাঠগুলা বেশি আছে। তো এই কাঠগুলাই আমি এখন ইউজ করে আমি হচ্ছে কাজগুলো করব। যেহেতু আমার এখানে কাঠগুলা পড়ে আছে, তাই আমি এগুলাকে কাজে লাগিয়ে এখন আমি আমার কাজটা উদ্ধার করার চেষ্টা করব। যদিও এটা আমি চাইলে মিস্ত্রি দিয়ে করাতে পারি, কিন্তু আমি জাস্ট কৌতূহল থেকে এই কাজটা করছি, যেন আমি দেখতে চাই যে এগুলা কি আমি একদম জিরো অভিজ্ঞতা থেকে কাজগুলা করতে পারি কিনা। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফ্রেম তৈরি করা, কারণ ফ্রেম তৈরি করতে পারলে ঢালাই যে কেউ দিতে পারবে। তো এই ফ্রেমটাই হচ্ছে মাপঝোকের কিছু কাজ আছে যেটা সব থেকে ইম্পর্টেন্ট, এবং এই মাপঝোকের জন্যই হচ্ছে মিস্ত্রির প্রয়োজন হয়। কিন্তু আমি ওদের কাজ যতটুকু অবজারভেশন করেছি এরা কাজ করার সময়, তো আমার কনফিডেন্স আছে যে আমি পারবো। এখন বাকিটা দেখা যাক, না পারলে তো আর লস নেই, ওদেরকে দিয়ে হচ্ছে বাকি কাজটা আমি করিয়ে ফেলবো। তো এখানে অলরেডি এই যে একটা বোর্ড, এটা কিন্তু অলরেডি আমার 10 ইঞ্চ করে করা আছে। এখন শুধু এরকম আরেকটা সাইড করতে হবে এবং বড় যে সাইডটা 15 ইঞ্চির জন্য, ওইটার জন্য আমাকে হচ্ছে দুইটা ফ্রেম তৈরি করতে হবে।
তো আমি যেহেতু একাই তৈরি করছি সেই ক্ষেত্রে আমাকে নিজেই ভিডিও করতে হচ্ছে এবং নিজেকেই কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি আবার বাকি ফ্রেমগুলো তৈরি করে তারপরে আবার ভিডিওতে আসছি। যে পরিমাণ কাঠ আমি এখানে পেয়েছি ওই কাঠ দিয়ে আমি দুইটা বডি তৈরি করতে সক্ষম হয়েছি। এখন যা মাপ ছিল সেম মাপই আমি এখন ঢালাই দিব, অর্থাৎ একটা হবে 10 বাই 15 এবং আরেকটা হবে 10 বাই 12। তো এই যে এখানে হচ্ছে 10 বাই 12-র কাঠ আর ওইখানে হচ্ছে 10 বাই 15-র কাঠ। তো এখন জাস্ট কাজ হবে এই যে আমার যে কলামটা আছে এটাতে মাপ দিয়ে আমি বোর্ডগুলা ফিট করব আর হচ্ছে ঢালাই দিয়ে দিব। এখন জাস্ট আমি এখানে মাপ দিচ্ছি, মাপ দিয়ে একটা তার কাটা দিব এবং ওইটা অনুযায়ী বোর্ডটা ফিট করব। ফিট করার পরে আর কোনো কাজ নেই, আমার কাজ হবে শুধু ঢালাই দিয়ে দেওয়া। তো এইগুলো হচ্ছে আমার জাস্ট এই রডগুলো প্রোটেকশনের জন্য। এটা একটু এদিক সেদিক হলেও প্রবলেম নেই, কারণ এগুলো পরবর্তীতে ভেঙে নতুন করে তৈরি করা হবে, এই জন্য আমি সাহসটা করছি। কিন্তু যদি এরকম হইতো যে এগুলাই ফাইনাল, তাহলে তো আমি জীবনও করতাম না। তো এখন আমি বোর্ডটা ফিট করব। আমার কলামের মাপ নেওয়া শেষ, এখন জাস্ট বোর্ডগুলো আমি ফিট করব। আল্লাহ জানে আমি কতটুকু কি হয়, কারণ এটা হচ্ছে আমার লাইফের প্রথম অভিজ্ঞতা। এরকম কাজের আমার কোনো আগে পরে অভিজ্ঞতা নাই। আমি জাস্ট আমার বিল্ডিং এর কাজ করার সময় মিস্ত্রিরা কিভাবে কাজ করে সেটা দেখতাম, তো ওই অনুযায়ী এখন আমি ট্রাই করছি। জানি না কতটুকু পারবো, যদি না পারি সেই ক্ষেত্রে আবার মিস্ত্রি তার হস্ত হইতে হবে। তো আসলে কাজগুলো অনেক কঠিন। আসলে যে চ্যালেঞ্জটা আমি নিয়েছি এটা কতটুক কি হবে আল্লাহ জানে। যদি আমি এই কাজ করতে সাকসেসফুল না হই তাহলে আর কিছু করার নাই, আমাকে আবার ওই রাজমিস্ত্রি দ্বারস্থ হতে হবে। তবে আমি ট্রাই করছি আমি এই কাজটা করার জন্য। এটা হচ্ছে আমার উৎসাহ থেকেই করা আর কি। তো আমার মনে হচ্ছে কাজ হবে, যেহেতু আমি একটা ফিট করতে সক্ষম হয়েছি। তো আস্তে আস্তে এইভাবে আমি সবগুলা বোর্ড ফিট করে তারপরে আবার ওইখানে ঢালাই দেওয়ার সময় ভিডিওতে ফেরত আসছি। আমার যেহেতু এইটুক কাজ এখন শেষ হয়েছে, আমি আশাবাদী যে আমি কাজটা করতে পারবো। তো আমার এই কলামের যে কাঠটা এটা জয়েন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমার জাস্ট ওইখানে নিয়ে যেতে হবে। ওরে বাপরে! এবং আমি যথেষ্ট আশাবাদী যে আমি কাজটা করতে পারবো, তার কারণ যেহেতু এতটুকু করতে পেরেছি বাকিটুকুর জন্য আর আটকে থাকবে না ইনশাল্লাহ।
এটা প্রপারলি ফিট করতে হবে, আর কারণ হচ্ছে যদি এক পাশ দিয়ে ক্লিয়ারেন্স কম থাকে আর এক পাশ দিয়ে বেশি থাকে, সেই ক্ষেত্রে যে পাশ দিয়ে কম আছে ওই দিক দিয়ে হচ্ছে আমার রডটা আবার মরিচা ধরে নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমি বিষয়টা বেশ ভালো করে ক্লিয়ার করে নিচ্ছি, চারপাশ দিয়ে দেখে নিচ্ছি যে কোথাও কি কম বেশি আছে কিনা। এখন জাস্ট আমি এইটা বসিয়ে দু একটা তার কাটা মেরে দিলে আমার কাজ শেষ। ইয়েস, নিচের অংশটা চাপা হয়ে গেছে। এর কারণ হচ্ছে মিস্ত্রি ছাড়া কাজ করলে যা হয় যে যখন আমি তার কাটা মারি তখন নিচের অংশটা চাপা হয়ে গেছে। সমস্যা নাই, কারণ এটা আমি টানটা ধরে তারপরে ভিতরে ঢুকিয়ে আমি তার কাটা মেরে দিব। আশা করি প্রবলেম হয়ে যাওয়া হবে না। এই যে পারফেক্ট, ইয়েস, এখন ঢুকে গেছে। এখন জাস্ট আমি এটাতে তার কাটা মারবো আর হচ্ছে আমি ঢালাইটা তৈরি করে এটা ভিতরে দিয়ে দিব। এই যে ভিতরে যদি আমি দেখাই, এই যে দেখেন একদম সুন্দর প্রপারলি বসে গেছে। এখন জাস্ট আমি এটা ক্লিন করে এটার উপরে ভিতরে পানি দিয়ে আমি এটাতে ঢালাইটা করে দিব। আমি তো সাধারণত এত হার্ড পরিশ্রম করে অভ্যস্ত না, এই জন্য আমার অবস্থা একদম নাজেহাল। তার উপরে আবার প্রচন্ড গরম, তো এত গরমের মধ্যে আমি এতটুকু কাজ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক কিছু। আমার তো মনে হচ্ছিল যে এত পরিশ্রমের কাজ আমি করতে পারবো না, তাও মোটামুটি 60% কাজ শেষ। এখন শুধু মিক্সারটা তৈরি করব আর আমার কলামে ঢালাইটা ঢেলে দেবো, শেষ কাহিনী আমার। এই পরিশ্রমের কাজ করে আজকে বুঝতে পারছি যে যারা শ্রমিক তারা কত কষ্ট করে। এই অল্প পরিমাণ জাস্ট আমি দুইটা কলাম ঢালাই দিব, তাও শর্ট কলাম, এতে আজকে আমার একদম জীবন যায় যায় অবস্থা। আর যারা সারাদিন এই ধরনের পরিশ্রমের কাজ করে তাদের কি অবস্থা আল্লাহ জানে। ওই পাশের কলামটা ঢালা শেষ, এখন হচ্ছে এটাতে কাজ চলতেছে। তো আমরা যতটুক সিমেন্ট ছিল ওইটুক দিয়া বাইরে পড়ে গেছে। আসলে আমি এখন অনেক ক্লান্ত, যার কারণে কোনো কাজই সঠিকভাবে করতে পারতেছি না, যে অনেকটুকু বাইরে পড়ে গেছে। এটা এখন উঠাইতে হবে উপরে।
এটা হচ্ছে এখন এই কাঠ দিয়ে ভালো করে খুঁচিয়ে, এটা ভাইব্রেটর তো নাই, তো কাঠ দিয়ে ভালো করে খুঁচিয়ে এটা হচ্ছে কি বলে বসায় নিতে হবে যে ইয়াগুলো আছে ওই কনক্রিটের মিশ্রণটা, কারণ নয়তো নিচে গ্যাপ থাকবে। তো এটা ইয়া দিতে যায় কি বলে খোঁচা দিতে যায় প্রবলেম হচ্ছে যে রডের মাথাগুলোতে হাতে বাড়ি খায়, যার কারণে ব্যথা পাওয়া যায়। তো সবকিছু মিলিয়ে বেশ পরিশ্রমের কাজ আজকে আমি করতেছি। যেহেতু আমি চ্যালেঞ্জ নিচ্ছি যে এটা আমি করতে পারবো কিনা, তো আমি আর শেষ দেখে ছাড়বো, এটা হচ্ছে আমার কথা। কিন্তু আমার মনে হয় এখনো যেহেতু দুপুরে লাঞ্চ করিনি, আমার অবস্থা খুবই নাজেহাল, ক্লান্ত। মাছ দিয়ে খেয়ে নেওয়া উচিত ছিল মাঝখানে বিরতি দিয়ে, কিন্তু চিন্তা করেছি যে আমি এটা একবারে শেষ করে খাওয়া দাওয়া করব, কিন্তু রেস্ট নিতে নিতে দেরি হয়ে গেছে। তো এখন দেওয়া প্রায় শেষ, আমি কালকে খোলার পরে দেখতে পারবো কিরকম হয়। তো অবশ্যই আমি কালকে এই কাঠগুলা খুলে আপনাদের আপডেট দেখাবো যে আমি কি সাকসেসফুল হয়েছি না ব্যর্থ হয়েছি। কারণ যদি কালকে এরকম হয় যে মিশ্রণ ভালো হয়নি, যার কারণে ভেঙে গেছে, তো এটাও একটা কিন্তু আমার ওই টার্গেট কি বলে যে একটা চ্যালেঞ্জ নিয়েছি এটার ব্যর্থতা। এর কারণ আমি কতটুক অনুপাতে মিশ্রণ করতে হয় এটা আমি জানি না, ধারণা করে আমি এখানে হচ্ছে বালির পরিমাণটা বেশি দিয়েছি, সিমেন্ট এবং কনক্রিটের পরিমাণটা কম দিয়েছি। এর কারণ এটা জাস্ট মরিচা থেকে রোধ করার জন্য, এটার স্ট্রেংথ এত দরকার নেই, এটা লং টার্ম এভাবেই থাকবে যেন আমার রডের মধ্যে মরিচা না ধরে। এটা জাস্ট, আর কিছু কারণ নেই, আর কোনো কাজ নেই এটার কাজ এইটুকু। বিষয়টা হচ্ছে ওই পাশের কলামটা যেটা ঢালার কথা ছিল ওইটা ঢালা শেষ, এখন এইটাতে পুরাটা হবে না, এর কারণ আমাদের বাড়িতে যতটুকু সিমেন্ট ছিল ওই সিমেন্ট দিয়ে যতটুকু সম্ভব আমি অতটুকুই করেছি। এখন আগামীকালকে যখন আমি ওই দুইটা খুলবো তখন এটাতে আর একটু দিয়ে দিব, আর নয়তো এটা হবে না, কারণ সিমেন্টের স্বল্পতা। এখন নতুন করে সিমেন্ট এনে তারপরে হচ্ছে আবার ঢালবো, এটা সম্ভব না, কারণ আমি এখন লাঞ্চ পর্যন্ত করিনি। তো আমি আজকে ঢালা শেষ করব এবং আগামীকালকে যখন আমি এটা খুলবো তো আপডেট আমি অবশ্যই জানিয়ে দিব। এই হচ্ছে আমার ঢালাইয়ের অবস্থা। এই যে এই পাশে হচ্ছে আমি কাঠগুলো খুলে রেখেছি। তো কাঠ খুলে রাখার পরে আমি যেটা দেখতে পেলাম বেশ সুন্দর হয়েছে, যদিও এটাতে আমি সিমেন্ট এবং খোয়ার পরিমাণ কম দিয়েছিলাম। তবে আরেকটা বিষয় যে মাঝখানে আমি এই যে কলা গাছটা দিয়েছিলাম, এখন এই কলা গাছটা যদি আমি উঠিয়ে ফেলি মাঝখানে যে গ্যাপটা হবে এখানে আমি যে কোনো প্রয়োজনে এখানে আমি কাঠ দিয়ে যে কোনো কাঠ বা বাঁশ দিয়ে যে কোনো প্রয়োজনে কাজ লাগাতে পারবো। তো আপনারা যারা হচ্ছে এই কাজটি করবেন তারাও চাইলে মাঝখানে এরকম কলা গাছ দিয়ে রাখতে পারেন, যেন ভবিষ্যতে বাঁশ দিয়ে এখান থেকে মাচা তৈরি করতে পারেন অথবা যে কোনো কাজ করতে পারেন। তো আমার সারাদিনের পরিশ্রমের ফলে এই সুন্দর আমি একটি কলাম তৈরি করতে পেরেছি। এই জন্য আমি মনে করি যে আমার যে চ্যালেঞ্জ আমি নিয়েছিলাম সেই চ্যালেঞ্জে আমি সফল হয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।